নমস্কার, সুপ্রভাত সবাইকে। Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা চারিদিকে কিন্তু একেবারে শান্ত হয়ে আছে। রাত্রিবেলা হঠাৎ বৃষ্টি, একেবারে 12টা নাগাদ খুব জোর মুষলধারে বৃষ্টি হলো। আর তার জেরে তো কারেন্ট টারেন্ট নেই, বিশ্রী এক বাজে অবস্থা। আর রাস্তাঘাটও একটু কাদা হয়ে গেছে। আর আপনারা জানেন আমাদের আপ্যায়নে গেস্ট ছিল, তো ওনারা এইমাত্র বেরিয়ে গেলেন, তো একটু সমস্যা হয়েছিল। তো রাস্তায় কিছুটা আবার ইট পাতা হয়েছে, আর সাইড ধরে ওনারা যেতে পেরেছেন, অসুবিধা হয়নি। এই যে বোটটা মনে হয় এই বেরিয়ে যাচ্ছে সবে,
না না, এটা না, বড় বোট
আগে চলে গেছে। ও সৌরভের বাবা ওনাদেরকে ছেড়ে আর এইমাত্র আসলো। তো এখন আমরা একটু সকাল সকালে রান্না বান্নাটা সারবো। আর রান্নাঘরের দিকে ওদিকে অবস্থা তো বেশ খারাপ, সেটাও একটু দেখে শুনে গুছিয়ে নিয়ে তারপরে রান্নার দিকে যেতে হবে। এখন সকালবেলা সৌরভ উঠে ব্রাশ করছে, করতে করতে দেখলো ও দিদা আসছে, ওদিকে এগিয়ে যাচ্ছিল। তারপরে দেখে যে না, থমকে দাঁড়িয়ে গেছে, মানে আমার পিসি আসার কথা আসবে, এখন কে একজন ব্যাগ নিয়ে আসছে, ও মনে করছে আমার দিদা আসছে বলে এগিয়ে গেল। গিয়ে ও থমকে দাঁড়িয়ে পড়েছে, দেখেছে না, বুঝলে, ওমা দিদা আসছে বলে ছুটলো, যাই হোক তাড়া ধরে অন্যদিকে ওটা বলে এটা তো না, পিসি আসছে।
এখন অন্যদিকে ফিরে দাঁড়িয়ে আছে।
এমনি ফোন করেছে যে আমি যাচ্ছি। এবার ওর একটু বোঝার ভুল হয়েছে, শাড়ি পরে আসছে, একটা ব্যাগ হাতে, মনে হয় দিদা আসছে, ছুটলো, ছুটে এবার পেছন করে কেমন দাঁড়িয়ে আছে, কিছু করতে পারছে না। এই শোনা, এসো এসো, বুঝতে পেরেছি।
রাস্তায় তো আমাদের ঘাট পর্যন্ত ইট পাতা থাকে, কিন্তু এখন তো আর বর্ষার সময় না, ইটগুলো সব তুলে নেওয়া হয়েছিল। তো এরকম হঠাৎ বৃষ্টি হওয়াতে আবার কিছুটা ইট পেতে দিতে হলো বোটে ওঠানোর জন্য গেস্টদেরকে। টানা 3-4 দিন ধরে এই বৃষ্টিটা চললো, যদিও এক নাগাড়ে হয়নি, কখনো রৌদ্র, কখনো বৃষ্টি, কখনো মেঘ, এরকম একটা লুকোচুরি চলেছে।
কালকে কেমন রোদ গরম ছিল বলো তো?
হ্যাঁ
এসো না দিদা কই, দের পর পর যে যে শাড়ি পরে আসবে তুই বলবি ওই যে পেছন, প্রথমে একজন মিস হয়ে গেল, এবার বলো ওই যে। আয় আয় বাড়ির দিকে আয়। তো এখন সকালবেলা দেখি কি রান্না বান্না হয়, মাছ টাছ তো আছে, এখন কি দিয়ে কি হয় দেখা যাক। সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। রোদ বেরিয়ে গেছে কিন্তু, এক্ষুনি মেঘলা ছিল, হঠাৎ রোদ, মিঠি বেরোলো, কুল বেরোলো।
হ্যাঁ,
এবার আস্তে আস্তে যা ঘরের জিনিস বের করার বের করতে হবে, আর ওদিকে সব দেখতে হবে।
বোট ছেড়ে দিয়েছে ওদের।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বোট বেরিয়ে গেছে।
বিস্কুট দাও তো ওকে, বিস্কুট দাও।
দেবো ফল দিই, ওই ছোলা ছোলা ভিজানো আছে ওই দেবো।
না না, বিস্কিট দিও না, ফল জাতীয় কিছু দাও, তাই দাও।
সৌরভ আমাকে রেখে চলে এসেছে।
তোমার আমি খুঁজে পাচ্ছি না, উঠে উঠে জুতো,
আমি সবার সঙ্গ ছেড়ে দিছি, সৌরভ আর আমি আসবো বলছি, ভাই একটা গান হয়ে যাক যাবো, না কোথায় চলে গেছে।
বলে দিদার আমি উঠলাম, ওঠার পরে আর দিদার আমি পাচ্ছি না, দিদা আমার
আমি জুতো পরে পিছন দিক তাকিয়ে দেখি তুই তুই গায়েব হয়ে গেছিস।
ভালো আছিস? কোন পথে তুই?
হ্যাঁ ভালো এই দিক দিয়ে আসছি, নদী রাস্তা দিয়ে
এই দিক দিয়ে তো ও এইখান থেকে দিয়ে ইটের উপর দিয়ে এই দিক দিয়ে।
কাদা আছে।
আজকের এক কাণ্ড হয়ে বোকা বনে গেছে একদম। সেই যে ফোন করলাম তুমি বলে বেরোচ্ছি, তারপরে এইখানে কে একটা আসছে গেল, গিয়ে দেখেন না দিদা না, তখন এরকম পেছন করে দাঁড়িয়ে আছে, সে পেছন দিয়ে চলে আসছে। তারপরে এত সময় হয়ে গেল। তারপরে এখন পড়তে বসতে ওর ঠাম্মা যখন কথা বললো ছুটে এসছে। চলো, মেন ব্যাপার কি বলো তো, দিদার কাছে আমার পুরস্কার আছে ভালো মতো
যাক ভালো হয়েছে, চল। শরীর ভালো যাচ্ছে?
আর এরম তো কোনোদিন ঘটে না যে মেলায় গিয়ে দুটো দুটো মানুষ এরম হারিয়ে যায়। হ্যাঁ,
দুজন দুজনের খোঁজাখুঁজি।
না, তুমি ওর খুঁজে পাচ্ছ না।
আমি ওকে দেখলাম একবার। তুমি কি ওই বাজার থেকে সাইকেল নিয়েছিলে?
খুব অনেক লোক ওর ভিতরে।
হ্যাঁ কেন তোমার এখনই তো ফুল এসছে।
না না, বাড়িতে না।
আজকে একদম খুব সকাল সকালে পর্বটা শুরু করেছিলাম, সকালের দিকে রান্না হবে এরকম একটা ইয়ে হচ্ছিল। তারপরে পিসি আসার পরে আমরা সবাই হালকা করে টিফিন টিফিন খেয়ে নিয়েছি, একটু বেলায় রান্না হচ্ছে। তো মা তো বাগানে চলে এসছে।
দিদি কুমড়োর ফুলগুলো তোলো।
হ্যাঁ তুই
হ্যাঁ হ্যাঁ, কুমড়োর ফুল খাবো।
কুমড়ো ফুল খাবা?
কালকে পান্তা দেখে এসেছিলাম, আছে এখন গাছে তুললি হবে। আরে বর্ষায় কি নষ্ট করে দিয়েছে
কুমড়ো হয়নি ওর ভিতরে?
কি আটটা কুমড়ো
কেন অতগুলো গাছ একটা কুমড়ো
মা, জালি নষ্ট করে দিয়েছে।
পোকায় টুকে দিচ্ছে, তাই আবার ওই
তোমার ইয়ে নিয়ে এসছে,
সেই একটা কৌটো বাঁধে না, ওর ভিতরে একটা বীজ দাও।
বাঁধেছে বাঁধেছে এই বৃহস্পতিবার দিন আইতে।
আনিছি।
তোমার এখানকার কৌটোতে পোকা জমা হয়েছে,
হ্যাঁ, এখানে আয় দেখাই।
এইবারে মনে হচ্ছে কুমড়ো হতে পারে নাকি?
এখানে একটা জালি দেখতেছি আছে এখনো, তো এখন কি হয়। এই না, এই এই খড় দিয়ে ঢেকে ছিলাম, এই দাঁড়াচ্ছে। এই কুটো দেওয়ার পরের থেকে কালকের এই জালিতে পোকা দেখবে, এই দেখ, দেখতে পাচ্ছ,
কই তোমার এতে পোকা কতটা জমা হয়েছে দেখি। হ্যাঁ, এরাই হচ্ছে কুমড়োগুলো নষ্ট করছিল।
এইবার দাঁড়াতে পারে।
ভর্তি হয়ে গেছে।
ওর ভিতর এইখানে একটা দিতে হতো তো।
দিতে হবে আর একটা আনতে হবে।
এই জায়গায় একটা দিয়েছে, ওটা দিয়েছে, আরো এখনো দুটো আনবা দিনি বুঝলে মা?
তার মানে এক একটা কত, 100 টাকা করে।
এইগুলো দেওয়ার পরে এই কুমড়ো ধার।
হ্যাঁ তা 400 টাকা যাবে। 400 টাকা যাওয়ার পরে যদি তুমি বাড়িতে কুমড়ো 10টা খাতে পারো, টাকাটা বড় কথা না।
এ বাড়ি গায়ে লাগিয়ে যদি কুমড়ো না খাওয়া যায় তাহলে সেটা একটা কিরম।
হ্যাঁ
এই জায়গার এই কুমড়োটা যখন তুলে খাওয়া হবে বুঝবো টেস্ট কারে বলে।
সত্যি তাই।
সত্যি হাটের কুমড়ো তো এই দেশি।
চায়না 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 না দেশি? হ্যাঁ
এখন আমার হাটের কেনা দানা আছে, বাড়ির দানা আছে, সব রকম আছে।
ওটাই কি চায়না মাল আছে না? এটা চায়না কুমড়ো তো। হ্যাঁ একদম পুরো ইয়ে টাইট, একদম এর ভিতরটা ছোট একদম।
ভালো লাগে, বালি বালি ফাইন লাগে বাড়িয়া হলে।
তোমার এতদিন ওই কৌটোটা নিলে অনেকগুলো কুমড়ো দাঁড়িয়ে যেত।
ওই তো ওই বুদ্ধিটাই আমি শুয়ে পড়ে পড়ে আঁটি জানালে ওই টাকা যায় যাই ওই আমার আনতে হবে, কিচ্ছু করার নেই।
গাছ লাগিয়ে যদি ফল না নিতে পারি।
এই কৌটো দেওয়ার পরে এখানে দুটো জালি দাঁড়িয়েছে।
পলিথিন কি হবে আবার?
সর্ষেগুলো ফেলিয়ে দেয়।
ও সে সর্ষে তো জল পেয়ে গিয়ে অসুবিধা হবে না।
কাঁচা সর্ষে জল পাইয়ে
পলিথিনে ফেলিয়ে দেয়, নইলে জল পেয়ে যান না।
মা বলছে
পিসির বাগানও কমনি।
সেই কথা বলছি, তোমার যে মা কিছু সবজি তোমার জন্য তুলবে সেও অপশন নেই।
ওইগুলো কি চারা এগুলো?
এইগুলো হচ্ছে তোমার সূর্যমুখী, তরমুজ সব আছে বাবা।
ও হ্যাঁ হ্যাঁ,
এই ব্রোকলিটা অনেকটা বড় হয়ে গেছে।
এইখানে আর একটা কুটো দর,
সে লঙ্কার চারা কই দিদি ভাই?
সেই লঙ্কা চারা মুড়ে গিয়ে বোধহয় 8টা না 7টা ছিল, তাই বসাইছি।
সব বসিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো চারা
চুনি লঙ্কা ছোট ছোট।
সর্ষে সব তোলা হয়নি তো, ও মাথায় এখন আছে না?
এখন আর এতটা হবে তো।
আর পিসি কুমড়ো ফুলে পিঠে খেতে হবে বলে আনন্দ করছে, বাড়ি হইলি তখন আর ভালো লাগে না। কালকে শোনো না, কালকে আমি কুমড়োর ফুলের বড়া করেছি, আমরা সব অনেক আইটেম করে পান্তা খেয়েছি।
না, আমাদের বাড়ি হচ্ছে তো, একদিন খেয়েছি।
আর আমার বাবা গোসা হয়ে গেল ওখান থেকে এই দেখার কথা।
হ্যাঁ,
আমিও জানি বাবা একটু ভাজা ভুজি টুজি পছন্দ করে, এবার আমি কিছু রেখে দিয়েছি বেগুনি টেগুনি এটা ওটা জানি আসলে গরম গরম ভাজবো। তা সে বললো যে আমার হাতে ভারী ব্যাগ, আমি আবার উল্টো মেরে যাবো, আমি ফাঁকে আবার যাবো।
ভারী ব্যাগ নিয়ে আসছে।
ঠিক আছে। তা ওইখানে বেশিটা ওইখানে আর দুই একটা দানার মধ্যে পড়ে গেছে,
দিদি কি তামাক টামাক খায়? তামাক ভাজা খাবে তাই লাগিয়ে
এমনি ছড়িয়ে দিয়েছে মৌরি, যা পেয়েছে বাগানে জায়গা পেয়েছে ছড়িয়েছে
একদম সুন্দর, একদম ওই সর্ষে যা হয়েছে তা অনেক, মানে গুছিয়ে গুছিয়ে রাখলে অনেকটা তেল হবে।
প্রচুর। ওইখানে ঝাঁপ দেন না, আর এই ওই না ওইগুলো তেল করবে কেরা কোন ইয়ে করে, ও
তা কি করবো ইয়া? না না, গোসবাই নিয়ে গেলে ভাঙিয়ে দেবে, তেল হবে তো।
লোক আমার কাফুন্দি বানিয়ে রাখতে বলতে।
হুম, মেথি তিতো,
মেয়েদের খেয়েছে তাহলে
মেথি তিতো। এইগুলো সব একদম নষ্ট করবো না। একটা কত সুন্দর দানা হয়েছে, এতে একদম পোকা লাগেনি।
ফেলি দাও, ফেলি দাও, জল পেয়েছে না, ফেলি দাও।
তেল হবে ভালো না?
সর্ষের দানা মানে ইয়ে হয়েছে, পুষ্ট হয়েছে।
আজকের সব সন্ধেবেলা ঢেকে দিতে হবে পলিথিন উল্টে।
দেখ পিসি একটা প্ল্যান দিয়ে গেল,
এইগুলো এই ধনেগুলো ঝুরে যাবে রোদ ছাড়তে, এই ধনেগুলো তুলে ফেলতে
গোসাবাতে নিয়ে গেলে ভাঙিয়ে দেবে। তো সে তো আর আমাদের প্ল্যানে ছিল না, কে নিয়ে যাবে। এখন দেখা যাক কতটা হচ্ছে, 5 কেজির ওপরে হলে হবে, একেবারে অল্প হলে ভাঙাতে অসুবিধা। ও মা, তা আর কোনো সবজি টবজি নেবো না?
কি নেবা বলো?
কি পিসির তো বাগানে সব আছে, তোমার কাছে একটু কুমড়ো ফুলটা ডিমান্ড, এইটা যা ভাল লাগলো।
কটা বেগুন তুলে না।
শাড়িটা সরিয়ে না।
উনুন তো এদিকে জ্বলে গেছে, আর এর মধ্যে কি হচ্ছে এটা তো ভাত বোঝা যাচ্ছে, আন্দাজ করতে পারছেন? পারলাম। ওরে এক কাজ করো না, ঝোড়ার মধ্যেই রাখো।
করতেছি আজকের এই শোল মাছ বিন আসবে বলে পেলাম, পুকুরে আর বড় আছে কিনা তো জানি না, বিন কবে আসবে তাও জানি না। তা যে যাই হোক, দুই বিন মানে দুই বুনি একসঙ্গে মাছ কুটতে বলছি, এর একটা আমেজ আলাদা। কিন্তু এরম যদি প্রত্যেক দিন হয় তা আমি খুব ভালো লাগে মাছ কোটা।
আবারে
প্রত্যেক দিন হয়, বিনির দিদির বাড়িটার ধারে গেছে না।
হ্যাঁ, প্রত্যেকদিন হবে, মানে এইরকম পাল্লা পাল্লি করে তুমি আসলে মা গেল, এরম যদি হয় তাহলে প্রত্যেকদিন করে হবে, সবাই সবারটা দেখতে হবে।
দিদি গেছে, তা দিদিকে আমি যে কতদিন বাদে গেছি একদিন তো একটু ব্যাট দিয়ে রাখবো সেই।
আমি কিন্তু চেয়েছিলাম যে মা থাক আর এক একদিন ঘুরে আসুক, কিন্তু যাওয়ার সঙ্গে সঙ্গে সেই দিন আমার অসুবিধা হবে, তা আমিও বা কি করে জানবো?
আরে ও তো সে
তা আমি আর তোমার কথা শুনে আমি এক মুহূর্ত আর একবারও কথা বলিনি যে দিদি থাকো।
হঠাৎ ওরকম হবে তা আমিও বা জানবো কি করে?
আর ও লোকই একা, ওই যে পুজোটা হচ্ছে তো, ও সেই তোমার পিসির মেয়ে, বড় পিসির মেয়ে, ও ওইটা ছাড়া আর কেউ নেই ওখানে, মানে এমন একা যে সে আর বলার না।
আমি তো পাঠিয়েছিলাম।
সেখানেও বিরাট
সবার একা একই সংসার। তো ওদিকে তো শোল মাছ, আর যেটা বলছিলাম কড়াই কি
কড়াই আলু, কড়াই আলু, শোল মাছ হলেই আলু, আলু ঘাঁটি, আলুর ডাল।
আলু সেদ্ধ চাপানো হয়েছে, আলুর ডাল খাবে বাবা রে। আর আমি তো
কেন আলু কাটে রান্না করলে ভালো।
ও হয় না, আমার বাড়ি এই আলুর ডাল এ যে কি প্রিয় তা সে আর বলার না।
হ্যাঁ ভালো তো।
এখন যা পছন্দ করে তাই রান্না করতে হবে।
যা পছন্দ করে তাই করতে হবে।
আর আমি এই কুলপি শাক কাটছি, ওই এক পিস শোল মাছ ভাত দিও,
আচ্ছা হবে না,
আমি এইটা রান্না করবো, এতেই আমার হয়ে যাবে।
তোমার জন্য ওই বাটিতে মাছ দেখো কেটে রাখি।
ওটা ওইরকম চুনো মাছ দেবো আমার,
ওরে নিতে একটা শোল মাছের দেখা বড় দিকে একটা নিয়েও, ওটাও মোটা মোটা পুঁটি মাছ, দুটো ট্যাংরা মাছ সব কাটিয়ে রাখিলাম।
হ্যাঁ এই সময়
চুনো মাছ এখন খেতে ইচ্ছে করছে, মানে ওই বড় সবসময় দাগা মাছ টাছ বাদ দিয়ে আর ভাল লাগছে
এখনই আর এমনি শোন
আর নদীর মাছটা যেমনি তুমি বেশি খাবে না,
খাচ্ছি না কদিন ধরে আমি বেশ এতে যাচ্ছি।
না, ও এখন খায় না। ওই সেদিন বড় কাঁকড়া টাংড়া তো ওই তিনটে কাঁকড়া পেলাম, তা ও খায়নি।
ও বেশি মা এই তিনটে বেগুন তুলেছে, তোমার বাড়ি যা বস্তা বস্তা হচ্ছে হচ্ছে, এই তিনটে অন্তত তুমি বইয়ে নিয়ে যাবে একটুখানি কষ্ট করে।
হ্যাঁ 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 হ্যাঁ, হোক,
এত রাস্তা বাড়ি বেগুনি
একটা পড়া খাবা, একটা ভাজা খাবা, একটা বেগুনি খাবা।
একটা পুরি খাবা।
ওর মধ্যে এখনো পোকা খাইনি না?
তা এখন বলা যাবে না,
না না পোকা নেই। হ্যাঁ তাও আর বলা যাবে না, এটা সত্যি কথা।
ও বলা যাবে না, বেগুন তো ও বলা যাবে।
বেগুন তো এখন কি বলতো দিদি ভাই, সেই সমস্ত গাছের ফলেই পোকা। বাড়ি কুল গাছে কুল, কত কুল, তো পিসেমশাই সে গাছটা সব কেটে দিয়েছে, যে খাচ্ছে সে বলছে কুলে পোকা, কুলে পোকা। অথচ কুল বলো বিশাল টক বলো, আর
তাই
হামলা
বিশাল মুকুল হয়েছে আম গাছে। এখন যে কতদূর কি হবে হবে আমি বলতে পারছি না।
চিংড়ি কি করবা, কারেন্ট ছিল না বলে চিংড়ি যা ছিল ওই বের করে দিয়েছি, এখন কি দিয়ে কি হবে জানি না।
চিংড়ি ও উচ্ছে আছে,
কেন আরো চিংড়ি আছে না?
হ্যাঁ
আরো
আর এক বাটি আছে।
আর একটা বড় আছে তো, তার এখনো ইয়ে হয়নি, এবারে এগুলোরও কিছু হয়নি, এগুলোরও কিছু হয়নি, কিন্তু বের করে দিলাম একসঙ্গে।
এই কারেন্ট আইএস
দুদিন গেস্ট ছিল, দুদিনই কারেন্ট এত ডিস্টার্ব করেছে, মানে রাত্রে থেকে এই ওয়েদার খারাপের জন্য
হ্যাঁ 12টা 1টা 2টোর দিক থেকে শুরু করবে, আর ওই ভোরবেলা রাত
কালকে 3টের সময় দেখি কারেন্ট নেই, আজকেও সেই একই
জেনারেটর চালিয়ে কতক্ষণ করে।
সেম সেম।
অবস্থা।
সব গুছিয়ে নিয়ে আর উনুনের ধারে বসে পড়েছি। এখন মাছগুলো সব লবণ হলুদ মাখিয়ে নেবো। এতে একটু লবণ দেবো, সব ভাগে ভাগে দিয়ে দেবো একটু একটু করে। পুঁটি মাছে, এই চিংড়িতে
সুস্মিতার একটা আলাদা, আমাদের একটা আলাদা।
আলাদা, এতে আবার হলুদ দেবো, এতে একটু হলুদ দেবো।
তোমাদের দুটো পদ,
হ্যাঁ এতে
আমার ওই এক পদ, এখন বেশ খাচ্ছি বলো।
ওই খাইয়ে বেঁচে থাকো, তারপর পরে খাইয়ে।
না না ভালো লাগছে কুলপি শাকের ঝোল, কোনো তেল মশলা না, বেশ পাতলা, ওইটা শরীর নিচ্ছে।
হ্যাঁ
ওটাই এখন খাইতে হবে আমার, কারণ একটু জিরে দে আর ওই হালকা, একদম হালকা।
ঝোল হয় প্রচুর, ওইটা দিয়ে পুরো ভাতে ডালের মতো।
মানে একটু
কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। হ্যাঁ
বাড়ির জন্য মনে হচ্ছে আলুটা এখন ওষুধ,
আলু না হলেও তো চলবে না,
আমার বাড়ি তো আলু ছাড়া ভাবতে পার না।
আলু ছাড়া কেউ কিছু ভাবতে পারে না। আর মাংস হলে তো মাংস ছাড়া আলু দিতে হবে।
আলু খাবে।
হুম, আলুর দরকার দরকার। ওগো কি বলবো, আমারও একটু আলু লাগে, বুঝলে? আমি আবার কি করি তো মাংস তরকারি ঝোল
তাই শরীরে এমনি কোনো আলু খাওয়া টাওয়ার দিক থেকে শরীরের কোনো ইয়ে নেই তো, সুগার টুগার?
না, ওই কিরাম হয় জানো তো, আমি ওই মাংস ঝোল টোল খুব একটা খাইনি, তেল মশলা খাওয়া পড়ে বলে দু একটা আলুর দোকানে একটু মাখিয়ে শুকনো শুকনো করে খালাম, দিয়ে একটু মাংস খালাম,
তো দাদার মাঝে সুগার ছিল তো এখন ঠিক হয়ে গেছে?
খাচ্ছে তো ওষুধ।
ও,
ও লোকের সুগারটা মানে কোনো ব্যাপার না,
ওষুধও খাবে তো,
ওষুধও খাবে, মিষ্টিও খাবে, সব খাবে। আর তুমি যদি খেতে বারণ করো, না দেওয়াটাও একটু মিষ্টি টিষ্টি, তা মুখের দিকে তাকাতে পারবে না, রাগ করে।
ইচ্ছা হয়েছে না।
ইচ্ছা হয় আর এমনি ওইটা পছন্দ করে, আর লোভ ওর ওপরে একটু জাগে, বুঝলে? তার কি করে মা বলে কি খাইয়ে বাঁচুক দিন, যে কটা দিন তুই এরকম করে দেওয়া দিন, তোমরা আর এ করো না। নিজে যখন বলবে বলবে, আবার আমরা বললে তখন আবার ওরকম বলবে।
কি করবো, নিজে কেউ বললি আবার বলছি যাবো কেন, এটাই তো মেয়েদের ধর্ম।
নিজে বলো খাওয়ার জন্য বলবে, তারপর যখন আমরা বলবো তুমি দেও দিন যে কটা দিন পেয়েছে খাওয়া করতে।
আমার কোনো ব্যাপার না, শ্বশুর একদম সুগারেতে খুব রোগা, একদম হালকা পাতলা হয়ে তা ঠিক খায় খায় না বলো, বৈষ্ণব ওরা বৈষ্ণব ধর্মের দিকে চলে গেছে।
খাওয়া লাগছে না পিসি এখন প্রত্যেকটা ঘরে,
ও সুগারটা খাওয়ার জন্যই না, আমি দেখেছি, কারণ যারা খায় না তাগো সুগার
প্রত্যেক ঘরে ঘরে
প্রত্যেক ঘরে ঘরে সুগার
ওই প্রত্যেক দিন ওষুধ খায়। বাবার আর মার মিলে চলে ওষুধ, সুগার, প্রেশারের আর গ্যাসের, এই তিনটে একদম কন্টিনিউ চলে,
কন্টিনিউ চলবে, ও আর বাদ দিলে হবে না। মাছটা ভাজা হয়ে গেছে, তুমি তার তরকারিটা চাপিয়ে দেবে একটু জিরে দিয়ে।
ওরে বাবা, নাম করা তরকারি আমার,
হ্যাঁ,
কুলেখাড়া আর আলু।
কুলে খাড়া আর আলু
আজকে মার হাতে হাতে রেডি করে দিচ্ছে পিসি।
এরকম তো খাইলে তো ভালো লাগে।
থাকলে তো ভালো লাগে।
থাকছে না তো,
থাকছে না তো দুজনে এক বাদে বাদে দুজনে তোমার দাদা তোমার ফোন করে দুপুরবেলা খাওয়ার টাইম তো আবার এইটা।
থাকছে না তো। হ্যাঁ, ফোনার সঙ্গে ফোন হয়ে গেছে। একেবারে একটু লবণ দিয়ে দেই, হলুদ আর লবণ।
বাবুর সঙ্গে তো ফোনে কথা হলো, দাদুর তা বললো যে তুমি যেন ব্যাট দিও না ভাই, তা বলে আমার ব্যাট দেওয়া হয়ে গেছে, আর ছাড়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
বাবুর মাথায় বুদ্ধি বুদ্ধি খুব,
দেখি দাদুর সঙ্গে আবার আর কি করে কথা হচ্ছে, বলে একবার ব্যাট দেওয়া হয়ে গেলে আর ছাড়া যায়?
তাই তো।
কথাবার্তা একটু গুছিয়ে বলে, একটু জল দিয়ে দেবো, একটু ঝোল হবে তো।
তোমার যা ইচ্ছা,
আমাকে যখন হয় বাড়ি তখন তো আমরা ঘোড়া ঘোড়া খাই, এখন কাঁটা হয়ে গেছে,
আর কি বলতো, এটা সহজে হজম হয়ে যায়।
করে ভাজা হয়ে গেছে, তো দারুণ হয়েছে। কড়াইতে দিয়ে দেবো, আর একটা শোল মাছের দাগা দেবো,
অত বড় দাগা না দিলেও চলবে, না দিলেও হতো।
বড় দাগাটাই খাও। এখন বড় দিকে দিচ্ছি, পরে তো আর দেবো না, তখন তো ছোট দিকে দেবো, ভাঙা দাগা দেবো, তাই না? এখন দিচ্ছি বলে তোমার হ্যাঁ,
এখন কি বুনু রাখে দিচ্ছে না ভাই রাখে দিচ্ছ?
এরপরে আর বড় হবে না, আশা করো না।
বলে এখন বড় দিচ্ছে কি।
তেলের মধ্যে একটু পেঁয়াজ দিলাম, এবার আলু কটা ভেজে নেবো।
উনুনটা কিরম সেটা বলো
হেবি উনুনটা তুলেছে কেটা সেটা বলো,
তো, সেটাই তো তোমরা বলছো না।
ওই জন্যই তো কেউ বলতো না।
দিদিভাই কি করলো এটা?
ঠিক আছে,
ওই আলু গোটা গোটা রেখে দেবে?
না না
তা
ভেজে নিচ্ছে প্রথমে একটু।
ভেজে নিচ্ছে, ভেঙে দিলি ভাই দিলি কড়া গায়ে লাগবে না।
যাক, শেখা হচ্ছে
হামান দিচ্ছে, এটা দাও দেখি। এই রসুন কাটা একটু ছুটু নিয়ে আর আনন্দ একটা করি।
ভালোই তো একটা গানের আসর চলতো।
ছিলাম তা গেস্ট ছিল, গেস্ট নাচ গান হচ্ছিল, আমি মনে করছিলাম এই সন্ধ্যেবেলা একটু দুইজন একটু আনন্দ করবো।
তা তুমি আজকের দিনটা থাকো না, আমি ফোন করে বলে দিচ্ছি।
হ্যাঁ না রে মা, ওরম করি না মায়ের।
এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। এটা এখন ভালো করে ভাজা হয়ে গেছে, এইবার নুন হলুদ দিয়ে দেবো।
আর ওদিকে চিংড়ি ভাজা হচ্ছে।
হ্যাঁ, চিংড়ি ভাজা চলছে উচ্ছের জন্য। অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আলুটা ভালো করে কষে নিয়েছি, নিয়ে ফাঁকা করি, ওর ফাঁকে একটুক্ষণ তেল দেবো।
আজকে আলুর ডাল অন্য সিস্টেম হচ্ছে,
অন্য সিস্টেমে হচ্ছে, সব দিন আর বিনাই এসে বিনি একটু নতুন সিস্টেমে খাওয়াই। একটু জিরে, একটু রসুন, তেজপাতা না পড়লে তো আর আলুর ডাল জমবে না। রসুনটা বেশ ভাজা ভাজা ভালো ফেন বেরিয়ে, আর এদিকে টমেটোটাও ফাইন ভাজা হয়ে গেছে তো, এর সঙ্গে কষতে কষতে গুলে গেছে সব, ফাইন ভাজা হয়ে গেছে। এইবার জল দিয়ে দেবো। চিংড়ির মধ্যে উচ্ছে আর বেগুন দিয়ে দিলাম।
গরমে উঠছে
ও দিদি ভাই, ওই ওই ফুলের ডাল এখন নিয়ে গেলে হবে না?
হ্যাঁ, কি ফুল গো?
ওই ওই তোমার ওই ডবল ওই যে, হ্যাঁ
টগরের ডাল? না, এখন মরে যাবে বর্ষার সময়,
বর্ষাকালে, বর্ষাকালে
আরে রোজ জল দেবো।
ও হয় না, ও মরে যায়।
ওই ফুলের ডাল যদি আমার না যাও তা তুমি বুঝো।
তা তুমি তো আসতেছো সব সময়, তারপরে অত ব্যস্ত লেগে এমনিতে তোমার আসতে হবে।
তো এমনিতে তো তোমার আসতে হবে তো।
না না, দেওয়া হবে যদি আসতে থাকি।
হ্যাঁ,
সৌরভের কন্ডিশন দাও।
ওই সবে লাগাইছি না। এবার মাছটা দিয়ে দেবো, ব্যাস।
ঘুঘু দেখুন কোথায় এসে ঢুকছে।
এ ঘুঘু বাসা করা ভালো।
ভালো, তা আবার বলে যে ভিটে ঘুঘু রাখতে।
হ্যাঁ দে ঘুঘু ওই জায়গায় যদি বাসা করে তো সংসারে আরো আয় উন্নতি আরো বাড়বে।
এবার একটু গোলমরিচ দিয়ে নামিয়ে দেবো।
বাবুকে একটু দাও। হ্যাঁ,
না না চিত হবে না বাবু,
তো তোমাদের যা আজকে উচ্ছে রান্না হয়েছে, তোমাদের দুই বিয়ানকে খেতে হবে।
কেন তোমরা খাও না কেউ?
ভালো তো, মানুষ তো ভালো।
আমি একটাতে তোর ইয়ে খাচ্ছি, আবার ওইটা খালি খারাপ দেখায় না?
সবাই সবাই
কি ব্যাপার, ডাইরেক্ট ওদিকে শোল মাছে চলে গেলে?
ডাইরেক্ট ইনডাইরেক্ট কোনো কিছু হবে না।
বাবু চলে গেল কুমড়োর ফুল। বাবা এখন খাবে না, বাবা পরে খাবে, খেয়েছে সকালে।
ভাই এতে যা লঙ্কা, বাবু লঙ্কা নিবি?
এ বাড়ির লঙ্কা খাও।
বাড়ির লঙ্কা বলে বেশি করে খাবো।
বেশি করে খা।
আর কি গরম,
হচ্ছে কেমন তিতো? তিতো না? দুজনেই মাথা নাড়া দিল।
সে কি তিতুল হবে?
উচ্ছে কোনোদিন তিতো হয়, উচ্ছে মিষ্টি না,
সে
হচ্ছে পোকা খাই যাচ্ছে, তাহলে তিতুল পোকা খাও তো।
না না,
পোকা এখন আর টক তিতো কিছুই বাঁচতে না।
হুম
তার মানে তিতো।
স্বাদ পায় ওরা, গন্ধ পায় নাকি বাবু?
আমি আমি কি পোকা?
ওরা তাহলে গবেষণা করতে হবে।
হুম
ওই কুমড়ো ফুল কেমন হয়েছে?
আলুর ডাল আর শোল মাছ একই রকম স্বাদ, এর আগের দিনগুলোতে যেমন খেয়েছি তেমনই।
অনেকে জানো তো ওই শোল মাছ একদম মাংসের মতো করে কষা কষা রসা রসা করে করতে বলে, তা তোমাদের তো হবে না,
ওরা তো যায় না তো কি বড় শোল মাছ দিয়ে,
তা তোমাদের তো হয় না। ওই পুকুরের বড় শোল ধরে করব।
হুম হুম
হ্যাঁ,
আচ্ছা,
প্রচুর শোল হয়,
মাগুরও আছে।
মাংসের মতো। হ্যাঁ, মাগুর কই।
শোল কই মাগুর সব আছে পুরো।
মাঠে পুকুরটা
আমরা একটা মাঠের পুকুর সেচেছি, তো 2-3 কেজি কই মাছ পাইছি।
হুম,
তো সেই মাগুর মাছটা যে সাইজ ছোটো, জেল মাছ আর মাগুর মাছটা একদম ছোটো, বাড়িনি, বড় হয়নি।
হুম খাই দিচ্ছ।
আমাদের ওই জলঘরের ওই পুকুরে প্রচুর পাঁকাল মাছ হবে।
হুম
কি পুকুরে?
না, ওই সব তুলে এনেছে যারা পুকুরে ছিল
হুম
সেইগুলো ছিল। তা ওই জালে চালিয়েছে।
খালে ওই সবার বাড়ির সোজা সোজা ডোবা কাটা
হুম,
হুম,
তোমাদের আছে?
হ্যাঁ, তা আমাদেরটা মানে ভরাট হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে তো ভরাট হয়ে গেছে। তো ওই
ওই যেরকম আমাদের ওই আবির খালে সবার একটা করে ছোট করে ডোবা কাটা।
সব ভাড়া গেছে, অল্প কিছু তো জল আছে,
অল্প কিছু জল আছে, অভ্যাস করো।
সেটা
ও অভ্যাস দেখেছো, একদম লেজের আগের টাকাটা ওর অভ্যাস, যার মধ্যে কোনো ফাঁকা নেই।
আমি টমেটো নেবো না বলে টমেটো কোন বসে বসে ফিরে যাচ্ছে।
পাশে রেখে দেবে।
তুলে দেবে।
হ্যাঁ, তুমি একটু এদিকে টেনে নিয়ে নাও।
তুমি আর নেবো না, এত ভাত বেরোচ্ছে, এত ভাত খাওয়া যায়, পেট লোড হয়ে যাচ্ছে না।
দারুণ লেগেছে খেতে
কোনটা
তরকারিটা।
আজকে তোমার মা, তোমার ঠাকুমা ওই ইয়ে করেছে, মানে বিনা এসে বলে খুব সুন্দরভাবে একদম গুছিয়ে গাছিয়ে।
তাহলে বিনি দাঁড়িয়ে তরকারি।
বিনির আগে দাও, বলে তাহলে বিনির আগে দাও।
তোমার আগে আমি আলুর ডাল নিলাম বলো।
ঠিক আছে।
আমি তো
সেই নদীর চুনো মাছ ভাজা তো তুমি খেলে না, তুমি ডাইরেক্ট যদি আলুর ডালে তোমরা চলে যাও।
আর এতগুলো সেই কুমড়ো বলে, হ্যাঁ তুমি কখন খাবে লাস্টে?
কুমড়ো ফুল বড়া শুধু খাও, শুধু খাও, শুধু খাও। হুম
হেভি।
হেভি।
হুম হ্যাঁ হুম
টমেটো দেবা না? টমেটো দেবা না? টক টক একদম জমে ক্ষীর হয়ে গেছে।
এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, হাত চাটা যা চলছে। খাওয়া আলুর ডাল হলে খাওয়াটা ঠিক এইরকম দেখতে লাগে।
খাওয়াটা ঠিক সেই লেভেলের হয়।
এখনো যেতে পারিনি আলুর ডাল।
আলু ডাল যেতে পারেনি না,
আস্তে আস্তে খাও না সব।
আস্তে আস্তে বসে বসে খাওয়া, আমি তোমার সঙ্গে আছি।
আচ্ছা।
আস্তে আস্তে পলাশ উঠে গেল, সৌরভ উঠে গেল, আমি তো উঠবো না আমার বিনির নানে। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।